আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আলহামদুলিল্লাহ Noa Agro নোয়াখালীর সর্ববৃহৎ কোয়েল ফার্ম সর্বদা কোয়েল পাখি ডেলিভারিতে ব্যস্ত থাকেন। আর আপনি যদি কোয়েল পাখির খামার করে স্বাবলম্বী হতে হয় বা আপনি যদি একজন সফল খামারি হতে চান, তাহলে অবশ্যই আমাদের Noa Agro ফার্মে এসে দেখে শুনে বুঝে আপনি আপনার পাখিগুলো সংগ্রহ করবেন ইনশাআল্লাহ। প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, ম্যাক্সিমাম খামারি শুধুমাত্র বিশ্বস্ত কিংবা পুরাতন প্রতিষ্ঠান থেকে পাখি না কেনার কারণে ওরা অধিকাংশ সময় ক্ষতিগ্রস্ত হয় এবং একজন উদ্যোক্তা যদি বিশ্বস্ত খামারি থেকে যদি কোয়েল পাখি সংগ্রহ না করেন, তাহলে সেক্ষেত্রে তিনি কোনো প্রকার কোনো পরামর্শ পাবেন না এবং এই পাখিগুলো যখন ডিম পাড়া শেষ হয়ে যাবে তখন কি করবে এ নিয়ে যে পরিমাণ টেনশন ওনাকে করতে হবে, উনি সফলতার পরিবর্তে ব্যর্থ হবেন, এটাই স্বাভাবিক। তাই যারা কোয়েল পাখির খামার করার চিন্তা করছেন তারা অবশ্যই পুরাতন কিংবা অভিজ্ঞ কোনো খামারের সাথে যোগাযোগ করে আপনাদের কোয়েল পাখির যাত্রা শুরু করবেন ইনশাআল্লাহ। অনেকেই আমাদের কাছ থেকে আমাদের লোকেশন জানতে চান, তাদের উদ্দেশ্যে আমরা আমাদের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের লোকেশন হচ্ছে নোয়াখালী মাইজির পূর্বে কাশিম বাজার, অর্থাৎ নোয়াখালী মাইজি সুপার মার্কেটের সামনে এসে আপনি সিএনজি যুগে সরাসরি চলে আসবেন কাশিম বাজারে। কোয়েল পাখি যেহেতু কাঁচামাল, তাই এটা রেডি করে নিতে হয়, অতএব আপনারা ফোন করে যোগাযোগ করে এরপরে খামারে চলে আসবেন ইনশাআল্লাহ। বর্তমান সময় আমাদের উৎপাদনের চেয়ে অর্ডার অনেক বেশি থাকায় আপনাদেরকে আমাদেরকে সময় দিতে হবে, অর্থাৎ সময় দিয়ে যদি আপনি আপনার পাখিগুলো যদি সংগ্রহ করতে পারেন তাহলে ইনশাআল্লাহ সুস্থ সবল এ গ্রেডের উন্নত মানের কোয়েল পাখির বাচ্চা অ্যাভেলেবেল পাবেন ইনশাআল্লাহ। Noa Agro নোয়াখালীর সর্ববৃহৎ কোয়েল ফার্মে যে কোনো বয়সী কোয়েল, কোয়েলের ডিম, মিশরীয় ফার্মি মুরগি এবং যে কোনো সাইজের ইনকিউবেটর ও খাঁচা পাওয়া যায়। খাঁচা এবং ইনকিউবেটরগুলো আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি ইনশাআল্লাহ। আর কোয়েল পাখি নোয়াখালী থেকে সরাসরি যেসব জায়গায় বাস চলে ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা ডেলিভারি করি, অথবা যেসব জায়গায় বাস চলে না সেসব জায়গায় আপনারা এসে দেখে শুনে বুঝে নেবেন, অথবা যদি অর্ডারটা বেশি পরিমাণে হয় তাহলে আমরা পিক আপে করে সরাসরি পাঠিয়ে দিব ইনশাআল্লাহ। বর্তমানে আমাদের Noa Agro ফার্মে 10 দিন বয়সী বাচ্চার উপরে অফার চলতেছে। যারা 10 দিন বয়সী বাচ্চা নেবেন তাদের প্রত্যেকের জন্য ইনশাআল্লাহ 5% ডিসকাউন্ট থাকবে এবং যারা মিশরীয় ফার্মি মুরগি কালেক্ট করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে ইনশাআল্লাহ। বর্তমান সময় আমাদের কাছে অনেক অনেক আপনার ব্রুডিং কমপ্লিট করা বাচ্চা আছে এবং 1000-এর বেশি মিশরীয় ফার্মি মুরগি আছে, যেগুলোর বয়স বর্তমানে 50 দিন প্লাস ইনশাআল্লাহ। বয়স অনুযায়ী সবগুলো ভ্যাকসিন কমপ্লিট করা আছে। তাই আপনার স্বপ্নের কোয়েল ফার্ম কিংবা মিশরীয় ফার্মি মুরগির ফার্ম নির্মাণ করতে চলে আসুন Noa Agro নোয়াখালীর সর্ববৃহৎ কোয়েল ফার্মে। পরিশেষে Noa Agro নোয়াখালীর সর্ববৃহৎ কোয়েল ফার্ম থেকে সকল উদ্যোক্তাকে উদ্দেশ্য করে আমরা যে কথাটি বলতে চাই, বর্তমান সময়ে Noa Agro ফার্মের ভিডিও চুরি করে সেই ভিডিওতে বিভিন্ন প্রতারক চক্র তাদের নাম্বার বসিয়ে দিয়ে বিভিন্ন উদ্যোক্তাদের কাছ থেকে টাকা হাতিয়ে নিচ্ছে, এ ব্যাপারে সাবধান থাকবেন এবং আমাদের সাথে লেনদেন করা, যোগাযোগ করার নাম্বার 01610455695 অথবা 01731530301। এই দুটি নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে লেনদেন করা কিংবা যোগাযোগ করা থেকে অনেক বেশি বিরত থাকবেন। যদি অন্য কোনো নাম্বারে লেনদেন করে যদি আপনারা ক্ষতিগ্রস্ত হন তাহলে এটা দায়ভার Noa Agro নোয়াখালীর সর্ববৃহৎ কোয়েল ফার্ম নিবে না। প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, দীর্ঘ সময় পর্যন্ত যারা আমাদের সাথে সম্পৃক্ত ছিলেন আপনাদের সকলের সফলতা এবং সুস্বাস্থ্য কামনা করে Noa Agro থেকে আমি বিদায় নিচ্ছি। মাওলানা তারেক মুসলিম।
দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।